লক্ষ্মীপুরের রায়পুরে মেয়রের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে পৌর কর্মচারীরা। মঙ্গলবার 23শে এপ্রিল বিকেলে পৌরসভা কার্যালয়ের সামনে রায়পুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। রায়পুর পৌর কর্মচারী সংসদের উদ্যোগে কর্মচারী সংসদের সভাপতি মোসলেহ উদ্দিন মানিকের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক কামরুল হাসান রাসেল, কমিশনার রুবেল প্রধানিয়া, মোহাম্মদ রিজভী, মোহাম্মদ হোসেন, প্রশাসনিক কর্মকর্তা রিনা রায়, সহসভাপতি পীরজাদা আরমান, কর নির্ধারক মোসাদ্দেক হোসেন জুয়েল, সহকারী নির্বাহী প্রকৌশলী মাহমুদুর নবী প্রমুখ। বক্তারা বলেন, মঞ্জুরুল আলম ও সৈয়দ আহমেদ নিয়ম না মেনেই একটি বহুতল ভবন নির্মাণ করেছিলেন। তারা নকশা অনুযায়ী পথচারীদের হাঁটার রাস্তা ও পার্কিং এর ব্যবস্থা না রাখায় পৌর কর্মচারীরা এর প্রতিবাদ করলে মঞ্জুরুল আলমের লোকজন সরকারি দায়িত্ব পালনে বাধা ও মারধর করে। এ নিয়ে মামলাও করলে উল্টো মেয়র সহ পৌরসভার কর্মচারীদের বিরুদ্ধে চাঁদা দাবির মিথ্যা অভিযোগ এনে মামলা দায়ের করা হয়েছে। রায়পুর পৌরসভা যখন একটি মডেল পৌরসভার দিকে ধাবিত হচ্ছে, তখনই একটি চক্র উন্নয়ন থামিয়ে দিতে ষড়যন্ত্রে নেমেছে। শুধুমাত্র হয়রানির উদ্দেশ্যে দায়েরকৃত এই মিথ্যা মামলা আমরা অবিলম্বে দ্রুত প্রত্যাহারের দাবি জানাই। উল্লেখ্য, গত 5ই মার্চ সরকারি কাজে বাধা দানে ও পৌরসভার প্রকৌশলী সহ কয়েকজনকে আহত করায় পৌর কর্মচারী মহিউদ্দিন বিপু বাদী হয়ে মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম সহ তিনজনের বিরুদ্ধে একটি মামলা করায় গত 21শে এপ্রিল বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম বাদী হয়ে পৌরসভার মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট সহ ছয়জনের বিরুদ্ধে 10 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে আরেকটি মামলা দায়ের করেন।
মাননীয় মেয়র জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন রুবেল ভাট এবং ডাক্তার মঞ্জুরুল আলম সাহেবের মধ্যে যে ঘটনাটি ঘটেছে তা আমার ওয়ার্ডে এবং এটি আমার একান্ত খুব কাছে। আর আমার জানা মতে মেয়র মহোদয়ের পরিবার এবং ডাক্তার মঞ্জুরুল আলম সাহেবের পরিবার, ওনারা দীর্ঘ প্রায় 50 বছরের উপর ধরে পাশাপাশি বসবাস করছেন। কখনো আসলে এই সম্পর্কের অবনতি ঘটে নাই। যাই হোক, একটি ভবনের সামনে ইটের সামান্য গাঁথুনিকে কেন্দ্র করে যে ঝামেলা সৃষ্টি হয়েছে, আমি আশা করছি এই ঝামেলাকে কেন্দ্র করে যে মামলা দায়ের করা হয়েছে, অনতিবিলম্বে এই মামলাটি উইথড্র করে আমাদের উপরস্থ যে সমস্ত নেতৃবৃন্দ আছেন ওনাদের মাধ্যমে এই বিষয়টির একটি সুন্দর সমাধান করবেন, যাতে করে আগামী দিন তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুজন সম্মানিত ব্যক্তির সম্মান যে রাস্তায় টানা হেঁচড়া হচ্ছে, আমরা তা আর চাচ্ছি না। এবং
ভবনটা কি সেই মাফিক হয়েছে?
আসলে ওনারা যখন ভবনটি করার চেষ্টা করছিলেন তখন আমার সাথে যোগাযোগ করছিলেন, তখন আমি বলছি যে আপনারা মেয়র মহোদয়ের সাথে আলাপ করেন। ওনারা মেয়র মহোদয়ের সাথে আলাপ করেছেন, এরপরে ওনারা কাজও করেছেন। আমার জানা মতে ওই ভবনটির কাজ প্রায় শেষ পর্যায়ে। আর যে বিষয়টি নিয়ে আসলে ঝামেলা হয়েছে সেটি হলো ভবনের সামনে সামান্য ইটের গাঁথুনিকে কেন্দ্র করে হচ্ছে, তাই এটি অত্যন্ত তুচ্ছ ঘটনা এবং এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আসলে এত বড় রকমের কিছু হওয়া কোনো রকমের কাম্য নয়। আমি আশা রাখছি ওনারা উভয়ে আমাদের শ্রদ্ধার পাত্র, ওনারা ওনাদের সম্মানের স্বার্থে এই বিষয়টি সমাধান করে নেবেন। এবং এক্ষেত্রে আমরা মনে করি যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন যে আপনারা ইচ্ছে করলে এটা সমাধান করে দিতে পারেন। আর আমি আশা রাখছি যে অনতিবিলম্বে আপনারা এটা সমাধান করবেন এবং যে মামলা হয়েছে সেই মামলাটি প্রত্যাহার করে নেবেন।
জনাব গিয়াসউদ্দিন রুবেল মাঠের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেটা একেবারে ন্যাক্কারজনক। নকশা বহির্ভূত কাজ করবে আবার মামলা করবে, এটা খুব খারাপ একটা ইয়ে। আমরা মেয়র মহোদয় ওনাদেরকে কয়েকবার বলার পরেও ডাক্তার মঞ্জুরুল আলম উনি কোনো কর্ণপাত না করে উনি ওনার মর্জিমতো নকশা বহির্ভূত কাজ করার দরুন বারবার ওনাকে নোটিশ দেওয়া সত্ত্বেও উনি এটা তোয়াক্কা না করে উনি ওনার মতো করে উনি কাজ করে যাচ্ছে বিল্ডিং কোড না মেনে। এবং উনি পৌরসভার যে রাস্তা, সরকারি যে রাস্তা না ছেড়ে উনি রাস্তার উপরে সেই ব্যবহার করাতে পৌরসভার ইঞ্জিনিয়ার সহ ওনারা গিয়ে ওনাকে বলার পরেও উনি আরও পৌরসভার ইঞ্জিনিয়ারদের উপর তেড়ে আসার কারণে ওনাদেরকে মারধর করতে আসে। তার কারণে পৌরসভা থেকে একটা ওনার বিরুদ্ধে একটা জিডি করা হয়। জিডি করার পরিপ্রেক্ষিতে উনি আবার যখন এদের উপর হামলা করতে আসে তখন একটা মামলা করা হয় ওনার বিরুদ্ধে। ওই মামলার পরিপ্রেক্ষিতে দীর্ঘ 2 মাস পরে উনি আবার কিছু কুচক্রী মহলের প্ররোচনায় উনি মেয়র মহোদয়ের সুনাম ক্ষুণ্ণ করার জন্য উনি আবার একটা চাঁদাবাজি মামলা দায়ের করে, যে মামলা আমরা তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এই মামলা প্রত্যাহার করার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। আর যদি মামলা প্রত্যাহার না করে তাহলে পৌরসভার পক্ষ থেকে আমাদের আন্দোলন চলমান থাকবে,
চলবে। যদি প্রত্যাহার না করে তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
মামলা প্রত্যাহার না হলে আমরা আইনি পদক্ষেপ নেব এবং আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব এবং এইভাবেই আমাদের লাগাতার কর্মসূচি থাকবে, চলমান থাকবে। এমনিভাবে উন্নয়ন করে যাচ্ছে, এই উন্নয়নকে বাধাগ্রস্ত করতেই এই সংসদ এবং এই পৌর পরিষদ এত উন্নয়ন কাজ করছে, এই উন্নয়নের কাজকে বাধাগ্রস্ত করতে, অসম্মানিত করতেই আমাদেরকে এই পৌর পরিষদকে অসম্মানিত করতে এরা বাধাগ্রস্ত করতে কুচক্রী মহলেরা এই মামলাতে লিপ্ত হয়েছে। তাই অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার সহ এবং এই মান ইজ্জত ক্ষুণ্ণ এর বিচার চাই এবং সকলভাবেই আমরা আন্দোলনে এই কালকে থেকেই আন্দোলন চলবে।